আসসালামু আলাইকুম, শুভ সকাল। সরকারি মিডিয়াভুক্ত দৈনিক মুন্সিগঞ্জের খবর পত্রিকায় প্রকাশিত গুরুত্বপূর্ণ খবরগুলো এক নজরে। আজ বৃহস্পতিবার ৪ জুলাই ২০২৪ খ্রিস্টাব্দ, ২০ আষাঢ় ১৪৩১ বঙ্গাব্দ, ২৭ জিলহজ ১৪৪৫ হিজরি। এবার শুনুন পত্রিকার আলোচিত খবরগুলো। ২০৩৫ সালের মধ্যে পরীক্ষামূলকভাবে হাইড্রোজেন জ্বালানি ব্যবহার সম্ভব হবে, প্রধানমন্ত্রী। সরকারি চাকরিতে প্রবেশের বয়স ৩৫ করার পরিকল্পনা নেই, জনপ্রশাসন মন্ত্রী। পদ্মা সেতুর নির্মাণ কাজ শেষ, মাওয়ায় উৎসবের আমেজ। আগামীকাল পদ্মার পাড়ে আসছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সাহসিকতা, সততা, নিষ্ঠা এবং জনগণের প্রতি ভালোবাসা, এই ছিল তার সম্বল, অ্যাডভোকেট সোহানা তাহমিনা। গজারিয়ায় টানা বৃষ্টিতে জনজীবন বিপর্যস্ত, গ্রামীণ সড়কের বেহাল দশায় বেড়েছে ভোগান্তি। গজারিয়ায় সড়ক দুর্ঘটনায় একজন নিহত, আহত তিন। স্বপ্নের পদ্মা সেতু নির্মাণে বরাদ্দ থেকে খরচ কম হয়েছে ১৮০০ কোটি টাকা। শ্রীনগরে গাদিঘাটে বেহাল সড়কে সীমাহীন ভোগান্তি। টঙ্গিবাড়িতে শিশুকে গাছে ঝুলিয়ে নির্যাতন করায় বৃদ্ধ গ্রেপ্তার। বেতকা নতুন বাজারে সংস্কারের নামে ফেলে রাখা রাস্তায় ভাঙন। মুন্সিগঞ্জে জাতীয় সুধাচার পুরস্কার ও সনদ প্রদান অনুষ্ঠিত। সিরাজদিখানে গৃহবধূ হত্যা মামলার প্রধান আসামি রবিন গ্রেফতার। টঙ্গিবাড়িতে যুবকের আঙ্গুল কাটার পর পা ভেঙে দিয়েছে সন্ত্রাসীরা। টঙ্গিবাড়িতে ধর্মীয় অবমাননাকর মন্তব্য করায় যুবক আটক। শ্রীনগর উপজেলা পরিষদের নবনির্বাচিত জনপ্রতিনিধিদের প্রথম সভা। শ্রীনগরে দেউলভোগ হাটে রেডিমেড নৌকা বিক্রি। দৈনিক মুন্সিগঞ্জের খবরে সংবাদ প্রকাশের পর আবদুল্লাপুরে রাস্তা নির্মাণে দূর হয়েছে বহু বছরের ভোগান্তি। টঙ্গিবাড়িতে কৃষি ব্যাংকের রেমিট্যান্স গ্রাহকের পুরস্কার বিতরণ। স্বেচ্ছাসেবী সংগঠন ব্লাড ফাইটার ফর হিউম্যানিটি সংগঠনের কেন্দ্রীয় কমিটি প্রকাশ। ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নে অংশ নিল ষষ্ঠ নবম শ্রেণীর ৫০ লাখেরও বেশি শিক্ষার্থী। এমনই নিত্য নতুন সকল খবর সবার আগে পেতে অভিযাত্রা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।